রাত ফুরালেই তোমাদের অঙ্ক পরীক্ষার শেষ মুহূর্তে কিছু গুরুত্বপূর্ণ গোপন টিপস এবং কৌশলের কথা তোমাদের বলতে চাই। হ্যাঁ, যারা ধরো খুব ভালো প্রিপারেশান রয়েছে তাদের জন্য কিছু মিস্টেকের কথা বলবো, যে এই মিস্টেকগুলো যেন কেউ করো না। তার পাশাপাশি যারা একদম অ্যাভারেজ বা লোয়ার অ্যাভারেজ স্টুডেন্ট, যারা ভাবছো ফেল করে যাবো এরকম মেন্টালিটির মধ্যেও রয়েছে, তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস এবং নম্বর স্কোর করার কৌশল করে দেবো। এবং পরীক্ষার খাতাতে গ্যারেন্টি দিচ্ছি, যদি এটা ফলো করো কেউ তোমার ফেল করতে পারবে না। হ্যাঁ, এটা তোমরা সকলেই জানো, আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের মধ্যশিক্ষা পর্ষদ সবাই চাই তোমরা বেশি বেশি করে নম্বর পাও। পরীক্ষার প্যাটার্নও সেইভাবে করা হয়েছে, পরীক্ষার খাতা দেখার নির্দেশিকাও সেইভাবে করা হয়েছে। আগে কি হতো বলো তো, অঙ্কেতে ভুল গেলে কেটে শূন্য হতো, কিন্তু এখন সেটা হয় না। এখন তুমি যতটা খাটবে তার জন্য তোমাকে নম্বর দিতে হবে, তোমার গ্রেস মার্কস দিতেই হবে। সেটা তুমি যদি একটা পার্ট করো, একটা লাইন লেখো, সে একটা লাইনের জন্য তোমাকে হাফ মার্কস বা এক মার্কস দিতেই হবে। তাই প্রথমত এই মানসিকতা যে একটা ভীতি যেটা থাকে, এই ভীতি থাকলে কিন্তু হবে না। যুদ্ধে নেমেছো, যুদ্ধে এখন লড়তে হবে, ফল যাই হোক সেটা দেখা যাবে। তাই শেষ মুহূর্তে কিছু গুরুত্বপূর্ণ টিপস এবং টেকনিক তোমাদের জন্য রইল। তোমরা চাইলে ভিডিওটা পজ করে নিজেরা স্ক্রিনশট নিয়ে পড়ে নিতে পারো, বাট আমি বলবো জাস্ট পাঁচ মিনিট সময় নিয়ে একটু শুনে নাও, আমি বলছি অনেকটা কাজে লাগবে। তো সবার প্রথমেই আমি বলে দিলাম, অঙ্কের কিন্তু পার্ট মার্কস রয়েছে, মানে পাঁচ নম্বরের অঙ্ক হয়েছে, কিন্তু তুমি যতটুকু করবে তার জন্য তোমাকে নম্বর দেওয়া হবে। তাই একদম ফিয়ারলেসলি অঙ্ক অ্যাটেম্প্ট করবে, তুমি পারো না পারো প্রত্যেকটা অঙ্ক অ্যাটেম্প্ট করবে, কোনো কিছু ছাড়বে না। সবার প্রথমেই যে অঙ্কগুলো কোনো জায়গায় আটকে যাবে, ধরো আর একদমই পারছো না, এটা সকলের জন্য, যে ধরো একটা অঙ্ক করতে পার যাচ্ছে চার লাইন পাঁচ লাইন করার পর, বা আমি এটা এক্সাম্পল ধরে ধরো দু লাইন করার পর আর পারছো না, এরপর কী লিখবে? আমরা কী করি জেনারেলি ঘ্যাচুক ঘুচুক করে কেটে দিই, একদম কাটবে না। সঙ্গে সঙ্গে যদি ওই অঙ্কটা না পারো, হতেই পারে অঙ্কটা ভুল আছে, দুটো কারণ হতে পারে, হতেই পারে অঙ্কটা ভুল আছে বা হয়তো তুমি অ্যাপ্রোচটা মিস্টেক করছো, দুটো ক্ষেত্রেই তুমি অ্যাডভান্টেজ পাবে। যদি অঙ্কটাই ভুল থাকে অ্যাটেম্প্ট করার জন্য পুরো নম্বর পাবে, আর যদি অঙ্কটাতে মিস্টেক থাকে বা তুমি মিস্টেক করছো, যতটুকু করেছো ততটুকু নম্বর পাবে। কখন পাবে? যখন তুমি এটা ঘ্যাঁচুক ঘুচুক করবে না, অ্যাজ it is রেখে দেবে। তাই যদি অঙ্কতে কনফিডেন্স থাকো যে এই অঙ্কটা তোমার ভুল হচ্ছে, ভুলটা ধরে নিলে দেন আবার ফেয়ারলি করে নিতে পারবে, তখনই এই অঙ্কটা কাটবে। আদারওয়াইজ অঙ্কটা অ্যাজ it is রেখে দেবে, কিছুটা জায়গা রেখে দেবে, পরের অঙ্কতে মুভ করবে। আমি বারবার বলছি মুভ অন করাটা এই পরীক্ষার টাইম ম্যানেজমেন্টে একটা বড় ফ্যাক্টর, বিশেষ করে সায়েন্স এবং ম্যাথের সাবজেক্টের ক্ষেত্রে। কারণ হতেই পারে কোনো একটা অঙ্কতে প্রিন্টিং মিস্টেক চলে এসেছে, বা কোনো অঙ্কটা হয়তো আদতেই ভুল আছে বীজগণিতের, এবার তুমি ওই একটা অঙ্ক নিয়ে পড়ে থাকলে দিয়ে আধা ঘন্টা নষ্ট করে দিলে। এটা কিন্তু অনেক ছাত্রছাত্রী করে, অনেক ভালো ছাত্রছাত্রী, মেধাবী ছাত্রছাত্রী এই ভুলগুলো করে কিন্তু অঙ্কের ক্ষেত্রে টাইম নষ্ট করে দেয়। এটাকে আমি বারবার সতর্ক করছি, একটু স্মার্টলি অ্যাপ্রোচ রাখবে, চোখ কান খোলা রাখবে, চোখটা খোলা রাখবে, কানটা খোলা রাখবে, আর তার সঙ্গে মাথাটা ঠিকঠাক খেলাবে, ঠিক আছে? প্রথম এইটা। তারপরে এই যে এইটা যে কেটে দিলে না, এটার জন্য কিন্তু তোমাকে অবশ্যই নম্বর বরাদ্দ থাকবে। আর শেষমেশ ধরো উত্তর মেলাতে পারছো না, আরেকটা অ্যাপ্রোচ হয়, উত্তর ধরো মিলছে না, অনেকটা করে দিয়েছো বা উত্তর হয়তো শেষে একটা এমন একটা সিচুয়েশান চলে এসেছে আর কিছু উত্তরই বেরোচ্ছে না, সেই অঙ্কটাও কিন্তু কাটবে না, অ্যাজ it is রেখে দেবে, পরের অঙ্কে মুভ অন করবে, যেটা হয়েছে কোনো ব্যাপার নেই। তো ওই অঙ্কটার জন্য তুমি যদি পাঁচ থাকে তুমি তিন সাড়ে তিন অনায়াসে পেয়ে যাবে, কারণ তোমার অঙ্ক স্টেপ ঠিক রয়েছে বা অ্যাপ্রোচটা ঠিক রয়েছে। তাই এইটা কিন্তু তোমাদের অনেকেরই জানা দরকার। আরেকটা জিনিস, কোনো অঙ্ক যখনই এরকম পজিশানে শেষ হবে, মানে মাঝের থেকে আরেকটু পরে চলে যাবে, সেই পৃষ্ঠাতে আর নতুন কোনো অঙ্ক শুরু করবে না। অঢেল খাতা দেওয়া হবে, সঙ্গে সঙ্গে মুভ অন, পরের পাতা লিখে দেবে, দিয়ে পরের পাতার প্রথম থেকে শুরু করবে। কারণ অঙ্কের ক্ষেত্রে দাগ নম্বরটা ভাইটাল থাকে, একটা অঙ্ক এক পাতায় না হয়ে পরের পাতাতে যেতে পারে। তাই প্রত্যেকটা অঙ্ক যে সেপারেট সেটা যেন পরিষ্কার করে বোঝা যায়, আমি এটা বারবার বলছি। তাই এইটা বেস্ট অ্যাপ্রোচ। যখনই কোনো একটা খাতা ধর এরকম পজিশানে শেষ হলো, সঙ্গে সঙ্গে ওই খাতাতে আর নতুন অঙ্ক শুরু করবে না, পরের খাতাতে শুরু করবে। তারপরে এটা আমি বারবার আরও বলছি, কোনো অঙ্ককে ইগোতে নেবে না, মুভ অন করে যাবে। তোমাকে যে অঙ্কটা মেলাতেই হবে সেটার কোনো মানে নেই, ভুল থাকতেই পারে। এগুলো চলে গেল বেসিক, যারা একটু মেধাবী ছাত্র বা অঙ্কেতে খুব ভালো তারাও এই মিস্টেকগুলো করে। শেষমেশ আরেকটা আমি বলছি, এরপর যারা ফেল করবে ভাবছে তাদের জন্য কিছু জেনারেল। সবার প্রথমে আমি বলছি, যিনি পরীক্ষক খাতা দেখবেন তাকে বলাই আছে, ভাই কাউকে ফেল করানো যাবে না। আমাদের মুখ্যমন্ত্রী ওপেনলি বলছে বেশি বাড়িয়ে দাও নাম্বার, বাড়িয়ে দাও নাম্বার, কাউকে ফেল করানো যাবে না। তো সেজন্যই এই ভয় থেকে বেরিয়ে এসে একদম এটা জেনে রাখবে, বুকে বল রাখবে, মনে সাহস রাখবে, পরীক্ষা দেবে। অঙ্কের মতো বিষয়ে তো তোমরা ভালো নাম্বার করতে পারবে, যা প্রিপারেশান আছে তাই প্রিপারেশানের উপরেই ভালো পাবে। এরপরে এমসিকিউ, শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা, উত্তর যদি না জানো তাও কিছু না কিছু লিখে আসবে। প্রথমের দিকে চেষ্টা করবে, প্রথমে আগে এমসিকিউগুলো করবে, রাফ করবে, রাফ করার পর সেই রাফটা কিন্তু কেটে দেবে না, রাফ অ্যাজ it is লাগবে। যদি তোমার কোনো সময় অঙ্কতে ভুল থাকে, যদি পরীক্ষকের মনে হয় উনি কিন্তু রাফটা দেখেও তোমায় নম্বর দিতে পারেন। তাই খাতার মধ্যেই দাগ টেনে নেবে, এই ধরো খাতা এইভাবে দাগ টেনে নেবে, দেন এই পাশে রাফ করবে। তো রাফ করার জন্য এক্সট্রা নাম্বার নেই, কিন্তু যদি পরীক্ষকের মনে হয় তোমার মেন অঙ্কতে ভুল গেছে, তাহলে কিন্তু উনি রাফটা দেখেও তোমায় নম্বর দিতে পারেন, এটা কিন্তু পুরোপুরি রয়েছে। রাফের জন্য আলাদা কোনো পাতা প্লিজ অ্যালট করবে না, যে অঙ্কটা করবে সেই অঙ্কর পাশেই ছক টেনে বা লাইন টেনে রাফ করার প্রয়োজন হলে, ক্যালকুলেশন করার প্রয়োজন হলে করে নেবে। এরপরে লাস্টে প্রথমের দিকে এমসিকিউ, সত্য মিথ্যা, শূন্যস্থান পূরণগুলো পরে পরপর রাখার চেষ্টা করবে, এবং যদি না পারো অ্যাজ it is ছেড়ে দিয়ে চলে যাবে। লাস্টের পনেরো মিনিটে যদি দেখছো আর কিচ্ছু হচ্ছে না, কিছু না কিছু লিখে দিয়ে আসবে, সত্য মিথ্যা কিছু না কিছু লিখবে। যদি প্রবাবিলিটি ঠিকঠাক থাকে ঠিক হয়ে যেতে পারে সত্য মিথ্যার ক্ষেত্রে। শূন্যস্থান পূরণ কোনোভাবেই ফাঁকা রাখবে না, কিছু না কিছু লিখে আসবে, কিছু না কিছু লিখে আসবে। এটা তখনই লিখে আসবে যখন দেখছো শেষ পনেরো মিনিটও আর কিছু হচ্ছে না। আদারওয়াইজ যদি তুমি জানো উত্তর বা পারছো সেটা তো করবেই, সেটা তাহলে তো সবথেকে বেস্ট হয় এবং সেটাই আমি আশা করব। তারপরে এরপরে কিছু গুরুত্বপূর্ণ আমি বলছি যে এইগুলো যদি তোমার ঠিক হয় থাকে তো কিন্তু পুরো নাম্বার পাবে, আর এমনি না করলে বা ফাঁকা লাগলে তো নাম্বার পাচ্ছই না, আর ভুল করলেও নাম্বার পাবে না। তো একটা চান্স মেরে রাখতে কী দোষ? এটা সব অঙ্কের ক্ষেত্রে, বড় প্রশ্ন তো অ্যাটেম্প একইভাবে করবে, আর শর্ট প্রশ্ন তো অবশ্যই করবে। তারপরে সম্পাদ্য অঙ্কন নিয়ে আমি কয়েকটা কথা বলছি। সম্পাদ্য অঙ্কন, উপপাদ্য অঙ্কন, সম্পাদ্য তো তোমরা পেন্সিল নিয়েই করবে, বাড়ি থেকে পেন্সিল কম্পাসে গেঁথে নিয়ে প্রপারলি মাপ অ্যালাইনমেন্ট করে নিয়ে যাবে। ওখানে গিয়ে পেন্সিল আঁকবে কম্পাসে, টাইম ওয়েস্ট করবে না। বাড়ি থেকে প্রপারলি এইভাবে বসিয়ে নিয়ে যে আমাদের মাপ করার থাকে কম্পাসে পেন্সিল দিয়ে বাড়ি থেকে করে নিয়ে যাবে, এবং স্কেল থেকে শুরু করে প্রপারলি জিনিসগুলো মনে করে নিয়ে যাবে। অঙ্কের দিনে অনেক ছাত্রছাত্রী নিয়ে যেতে ভুল করে, আজ লাস্টবারের মতো রিমাইন্ডার দিচ্ছি। এরপরে যে পাতাটাই সম্পাদ্য আঁকবে, ধরো এই পাতাটাই সম্পাদ্য আঁকছো, তার উল্টো দিকে কিন্তু পেন নিয়ে বা অন্য কোনো অঙ্ক করবে না। যেই পাতাটাই সম্পাদ্য করবে সেটা শুধু সম্পাদ্যর জন্যই বরাদ্দ রাখবে, আর কিচ্ছু করবে না। একক দেবে সঠিকভাবে, নামকরণ করবে A B C D anti clockwise যেভাবে আমাদের নাম দেওয়ার নিয়ম রয়েছে অ্যাজ it is দেবে, একদম পুরো নম্বর পাবে, ছাকা নম্বর পাবে। তারপরে গিভেন ডাটা নিয়ে আমি কয়েকটা কথা বলছি। যদি অঙ্ক একদমই পারছো না সেক্ষেত্রে অ্যাটলিস্ট দাগ নম্বরটা দেবে। গিভেন ডাটা, ধরো বীজগণিতের অঙ্কটা দেওয়া আছে, অঙ্কটা টুকবে, এ এ বি সি কিছু না কিছু একটা দুটো স্টেপ ট্রাই মারবে। এটা তাদের জন্য যারা একদমই অঙ্কে কাঁচা বা পারো না তাদের জন্য, যে গিভেন ডাটা লিখেও একটা যদি অঙ্কটায় কোনো কারণে ভুল থাকে সেক্ষেত্রে নম্বর পাওয়ার চান্স থাকে। তারপরে খাতা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, কোনোভাবেই বিচ্ছিরি খাতা করবে না, কাটা ক্রস করবে না, বেশি কিছু করবে না। পরীক্ষককে সন্তুষ্ট করলে পরীক্ষকও তোমাকে সন্তুষ্ট রাখবে, এটা জেনে রাখবে। তাই কাউকে বিরক্ত করবে না, রাগাবে না, নিজের পরীক্ষা ভালোভাবে দেবে। তোমাদের সকলের জন্য শুভকামনা রইল, অল the best সবাইকে, সবার পরীক্ষা ভালো হবে, একদম চিন্তামুক্ত থাকো। কোনো সমস্যা থাকলে কমেন্ট করো, আমি বলবো টাইম ওয়েস্ট করো না। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, অ্যাপের লিঙ্ক পেয়ে যাবে, পরবর্তী পরীক্ষাগুলোর সাজেশান ওখানে আসতে থাকবে। যদি কোনো টিপস ট্রিক্সের ভিডিও দেওয়ার প্রয়োজন হয় আমি এখানে জানিয়ে দেবো। তোমাদের পরীক্ষার জন্য অল the best. আমি কোনো কাজের জন্য আমাকে বাইরে আসতে হয়েছে, তাই আমি তবুও তোমাদের জন্য ল্যাপটপটা নিয়ে ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে ভিডিওটা করছি, কারণ এই ভিডিওটা তোমাদের জন্য জরুরি। সারাদিন ট্রাভেলের পর ভিডিওটা বানাচ্ছি, তাই যদি কোয়ালিটি নিয়ে কোনো ইস্যু থাকে একটু কম্প্রোমাইজ করে নিও। তোমাদের পাশে রয়েছি। Thanks for watching.